আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো বেসরকারি শিক্ষকদের বদলি সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেখি বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে দুঃসংবাদ। এটা প্রকাশ হয়েছে the daily campus নিউজে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে দুঃসংবাদ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী জানুয়ারি মাসে শিক্ষকদের বদলি চালু হওয়ার কথা থাকলেও সেই সময় পেছাচ্ছে। মঙ্গলবার আঠারোই নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথমার্ধে। এই সময়ের মধ্যে বদলির সফটওয়্যার তৈরি করা সম্ভব হবে না। নির্বাচনের তফসিল ঘোষণার পর বদলিসহ অন্যান্য কাজ করা সম্ভব হবে না। ফলে জানুয়ারি মাসে শিক্ষকরা বদলি হতে পারবেন না। সূত্রের তথ্য অনুযায়ী বেসরকারি শিক্ষকরা নির্বাচনের সময় নানা দায়িত্ব পালন করেন। ফলে নির্বাচনের ডামাডোলের মধ্যে শিক্ষকদের বদলি করাটা কঠিন। এই অবস্থায় জাতীয় সংসদ নির্বাচনের পর শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু করার বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, বদলির সফটওয়্যার এখনও তৈরি হয়নি। সফটওয়্যার তৈরির পর বদলি কবে চালু করা হবে সে বিষয়ে নির্দিষ্টভাবে বলা সম্ভব হবে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচনের কারণে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে শিক্ষকদের বদলি চালু করা সম্ভব হবে না। নির্বাচনের পর বদলি কার্যক্রম শুরু করার পরিকল্পনা হয়েছে। মার্চ মাস থেকে শিক্ষকরা বদলি হতে পারবেন বলে আশা করা যাচ্ছে। জানা গেছে, এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হওয়ায় এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয় দফায় ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এই কার্যক্রম বন্ধ হয়ে যায়। সব বাধা উতরে টেলিটকের মাধ্যমে সফটওয়্যার তৈরি এবং এনটিআরসির সনদে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি চালুর নীতিগত সিদ্ধান্ত নেয় শিক্ষা মন্ত্রণালয়।
তবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কারণে পেছাচ্ছে বদলি কার্যক্রম। এ অবস্থা বদলির অপেক্ষায় থাকা শিক্ষকদের বদলি নিয়ে আবার অনিশ্চয়তা তৈরি হলো, ফলে শিক্ষকদের অপেক্ষার প্রহর আরও বাড়ল। তো ভিউয়ার্স, যেহেতু সফটওয়্যার তৈরিতে এখন অনেক ঝামেলা রয়েছে এবং মাঝখানে নির্বাচনী তফসিল ঘোষণা হবে, এই জন্য করে জানুয়ারিতে বদলি কার্যক্রম স্থগিত করা হলো। পরবর্তীতে আবার কবে শুরু হবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।